Welcome to another new blog. সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো চা বাগানে আন্তপান্ত এবং অজানা কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন আমি কোন বিষয়ে কথা বলবো। সবসময় আপনারা যারা আমার চা বাগানের ভিডিও দেখেন, আমি সবসময় চা বাগান এবং চা বাগানের প্রকৃতি নিয়ে কাজ করি। তো আজকের যে ভিডিওটি এটা একটু ভিন্নধর্মী। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটি চা বাগানের, কিন্তু একদম খোলা। এই যে এগুলা দেখা যাচ্ছে চা পাতা নাই। এখানে প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ চা বাগান থেকে গাছ শুধু গুড়া আছে, গাছের উপরের অংশ নাই, সবুজটা নাই, প্রশ্ন জাগতে পারে। এই প্রশ্নটা আপনাদের ভাঙানোর জন্য আমি আজকে এই ভিডিওটি নিয়ে আসছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু যে দেখা যাচ্ছে চা আছে, কিন্তু এইগুলাতে নাই। এটাকে বলে শীতকালীন মৌসুমে চা বাগানে পরিচর্যা এবং কলম দিতে হয়। চা বাগানের আপনারা দীর্ঘ সাত মাস চা বাগানে তারা চা সংগ্রহ করে এবং চার মাস তাকে চা বাগানের গাছের পরিচর্যা করতে হয়। যদি গাছের পরিচর্যা না করে তাহলে গাছ থেকে পর্যাপ্ত পরিমাণের চা পাতা আসবে না। সেই জন্য এটাকে চা বাগান এবং এবং কৃষিভাবে এবং চা গাছিরা এটাকে বলে রেপটিং করে, মানে কলম করতে হয়। এগুলাকে ছাঁটাই করে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম পরিপূর্ণ চা পাতাকে মানে উঠাইয়া এগুলো বিভিন্ন দা দিয়ে অথবা কাঁচি মেশিন দিয়ে এগুলাকে কাটতে হয়। কেটে এই এইভাবে সুন্দর করে সবগুলো প্রত্যেকটা বাগান, যতগুলো চা বাগান আছে সব বাগানের একই দৃশ্য হবে। হওয়ার কারণটি হচ্ছে এগুলাকে এখন বর্তমানে বিভিন্ন ধরনের ওষুধ, কীটনাশক এবং গাছের যে পরিচর্যা সেটা নিবে এবং মাটির যে একটা প্রকৃত জীব, যে মাটির উর্বরতা বাড়ানোর জন্য এই বিভিন্ন কীটনাশক, বিভিন্ন সার এগুলো এইভাবে প্রয়োগ করা হবে। এই জন্য মূলত চা বাগানে এই শীত মৌসুমে চাগুলাকে কলম করা হয়, যেটাকে যে আপনারা যেভাবে দেখছেন ওটা হচ্ছে কলম। আর পিছনে আপনারা দেখতে পাইতেছেন এখানে চা আছে। পর্যায়ক্রমে আস্তে আস্তে সবগুলাকে সেম অবস্থায় করা হবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন এবং চা বাগানে আর কোনো তথ্য যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ।